হযরত উমর ইবনুল খাত্তাব রাষ্ট্র চালায় নাই তো, রাষ্ট্রের এরিয়াটা ছিল নোয়াখালী জেলাটার সমান, ফেনী কুমিল্লা পর্যন্ত, মেঘনা ব্রিজ পর্যন্ত, কদ্দূর সাড়ে বাইশ লক্ষ বর্গ মাইল, সাড়ে বাইশ লক্ষ বর্গ মাইল এরিয়ার রাষ্ট্রপ্রধান হযরত উমর ইবনুল খাত্তাব। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন অবস্থায় উমর ইবনুল খাত্তাব একটা মাঠের নিকটে গেছে, যায় তীক্ষ্ণ দৃষ্টি তাকায় আছে, লোকজন দেখে বিষণ্ণ ভাব। যাই জিজ্ঞেস করেছেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, এই জায়গার মধ্যে এসে আপনার চেহারা খারাপ হয়ে গেছে, মনে হচ্ছে আপনার স্বাস্থ্যটা খারাপ, মনে হচ্ছে আপনি খুব চিন্তিত, খুবই টেনশনে আছেন, ঘটনাটা কি? রাষ্ট্রের কোনো দুর্ঘটনার খবর আছে? বলে না না। তাহলে যুদ্ধের ময়দানে যাদেরকে প্রেরণ করেছিলেন তাদের কোনো দুর্ঘটনার খবর আসছে? বলে না। বলে তাইলে আপনাকে এত বিষণ্ণ ভাব দেখা যাচ্ছে কেন? হযরত উমর ইবনুল খাত্তাব কয়, আমি ইসলাম কবুল করার আগে, কোরআনের দলে যাওয়ার আগে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলভুক্ত হওয়ার আগে আমি এই মাঠে রাখাল ছিলাম। কি ছিলাম? রাখাল ছিলাম। আমার বাবাও রাখাল ছিল। আপনাদের নোয়াখালীর খবর আমি জানি না, আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। ওখানে যদি কোনো ব্যক্তি, কোনো ছেলে যদি ভালো করে কাজ না করতে পারে, তো বাবা যায় ধমক দিয়া কয়, এই কাজটাই করতে পারস নাই, ভবিষ্যতে ভাত খাইবি কি গু ফেলায়া। হযরত উমর ইবনুল খাত্তাব কয়, আমার বাবা এসে আমাকে ধমক দিছিল, উটগুলি ঠিক মতো রাখতে পারতাম না, তাহলে উট আমার লাঠি ডান্ডার বাড়িতে উট আমার কথা শুনে নাই। আজকে আমি নদীর পানির কাছে চিঠি লিখছি, নদীতে পানি আসছে, মিম্বরে দাঁড়ায় কথা বলছি, বাতাস আমার কথা পনেরোশো মাইল দূরে পৌঁছায় দিয়েছে। সেই উমর ইবনুল খাত্তাব রাতের বেলা ঘুরে ঘুরে দেখতেন কোন জায়গায় কি হচ্ছে, কে সুখে আছে কে দুঃখে আছে। উমর ইবনুল খাত্তাব সকলের খবর ঘুরে ঘুরে নিতেন। আমাদের গত পনেরো বছর যারা ক্ষমতায় ছিল তারা যেমন ভাবে নিছে। কাওয়া কাদের সাহেব তো আপনাদের নোয়াখালীর খবর নিছে, সে অস্বীকার করেন কেন? হায় হায় হায়। তো উমর ইবনুল খাত্তাব রাস্তা দিয়ে ঢুকছে, একটা বস্তির ভিতরে ঘুরতে ঘুরতে যায় দেখে একটা মা আর একটা মেয়ে, বাবা দুনিয়াতে নাই, ইতিম মেয়েটাকে মা জিজ্ঞেস করতেছে, ও মা, আজকে কি ছাগলের দুধ বিক্রি করছো? বলে হ্যাঁ। দুধ কতটুকু বিক্রি করছো? বলে এতটুকু। ও মা, দুধের মধ্যে যদি একটু পানি মিশাইতা তাহলে দুধটা একটু বেশি হইতো, বাজারে বিক্রি করলে একটু টাকাটা বেশি পাইতা। মেয়েটা উঠটা বলে, মা, দুধের মধ্যে পানি মিশাইতে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর নিষেধ করেছেন।
যেই বলছে উমর ইবনুল খাত্তাব নিষেধ করেছেন, তখন মা ডাক দেখে, দাঁড়া বোকা মেয়ে, তোর ঘরে এসে উমর তাকাই রইছে না, তুই ঘরের ভিতরে বসে দুধের মধ্যে পানি মিশাইলি কেউ উমর দেখতো, তাহলে তুই তোর ঘরের ভিতরে বসা দুধের মধ্যে পানি মিশাইলে না কেন? এখানে এসে উমর ইবনুল খাত্তাব চাই রয়েছে নাকি? মেয়েটা ডাক দিয়ে বলে, ও মা, উমর ইবনুল খাত্তাব তো এখানে দেখে না, এখানে এসে চায় তাকে নাই, আমার আর তোমার আর উমরের আল্লাহ। আহা, উমরের আল্লাহ তো সব জায়গায় দেখে। যেই কথা বলছেন উমর ইবনুল খাত্তাব ঘরের মধ্যে একটা করস চিহ্ন দিয়া তারপরে চলে গেছেন। পরের দিন সকালবেলা উমর ইবনুল খাত্তাব রাষ্ট্রীয় ভবনে যাইয়া, রাষ্ট্র যেখান থেকে পরিচালনা করে সেই জায়গায় যাইয়া বৈশাই পুলিশকে ডাক দিয়ে বলছেন, এই এবং এত নম্বর রোডে এই জায়গায় যাইয়া দেখবা আমার হাতের করস চিহ্ন দেওয়া আছে, ওই বাড়িতে একজন ইতিম মেয়ে আর তার মা বসবাস করে, তাদের দুইজনকে আমার দরবারে নিয়ে আসো। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পয়গাম যখন আসছে, বাড়িতে এসে যখন বলছে যে উমর আপনাদেরকে ডাকছে, মা কাঁদতে শুরু করেছিলেন, মেয়ের দিকে তাকায় ডাক দেখো, রাত্রে যে কইলাম শুনে ফেলিল নাকি? হযরত উমর ইবনুল খাত্তাবের দরবারে যখন মার মেয়ে হাজির হয়েছে কাঁদতে কাঁদতে, উমর ইবনুল খাত্তাব ডাক দিয়ে কয়, মা, তুমি যতটুকু অন্যায় করেছো তোমার মা তোমার মেয়ের তাকওয়া পরহেজগারির কারণে তোমার অন্যায় পুরাটাই মাপ, কিন্তু একটা ইতিম মেয়ে দুধ বিক্রি করে, ছাগলের দুধ দহন করে বিক্রি করে খায়, সে যে তাকওয়ার পরিচয় দিয়েছে, আমি যুবকদেরকে সামনে হাজির করে রেখেছি, এই ইতিম মেয়েটাকে যার বাড়ি নাই ঘর নাই ভালো করে যে ছাগলের দুধ বিক্রি করে খায়, এই ইতিম মেয়েটাকে যে বিয়ে করবে এই ছেলেটা আজকের থেকে আমার আপন হবে। হযরত উমর ইবনুল খাত্তাবের ছেলে আব্দুল্লাহ ওইটা দাঁড়ায় বলে, বাবা আপনি যদি অনুমতি দেন আমি এই মেয়েটাকে বিয়ে করতে চাই। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর ইবনুল খাত্তাব তার ছেলে আব্দুল্লাহ ইবনে উমরকে দিয়া এই মেয়েটাকে বিয়ে করেছেন, আর এই মেয়ের বংশেই জন্মগ্রহণ করেছেন হযরত উমর ইবনুল আব্দুল আজিজ। হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি রাষ্ট্র পরিচালনা করেছেন, বাঘ একসাথে বকরির সাথে চলাফেরা করেছে, বাঘে বকরিকে আক্রমণ করে নাই। কাকে বলে তাকওয়া? কাকে বলে তাকওয়া? হযরত উমর ইবনুল খাত্তাব ঘুরতে ঘুরতে যায় দেখে একটা রাখাল বকরি চড়াইতেছে, ছাগল চড়ায়, অনেকগুলি ছাগল। তো রাখালকে ডাক দিয়ে বলে, বাবা এদিকে আসো, বাবা এতগুলি ছাগল চড়াও, তো তোমার একটা ছাগল আমাকে তুমি দাও না, আমি এটা জবাই করে গোশতটা খাবো। রাখাল বলে, ছাগলের মালিক আমি না। উমর ইবনুল খাত্তাব কয়, বেটা তুই যে ছাগলের মালিক না এটা তো আমি আগের থেকেই জানি, তুই হইলে রাখাল, ছাগলের মালিক হইল মালিক, মালিকে তো আর ছাগল চড়াইতে আসে না, রাখাল দিয়ে ছাগল চড়ায়। যে তুই যে ছাগলের মালিক না আমি তো জানি, তো তোর কাছে আমি বলতেছি একটা ছাগল যদি আমারে দেস তাহলে আমি তোর টাকা দিয়ে দিব, তুই টাকাটা পেয়ে গেলে।
রাখালকে বলতেছে, একটা ছাগল, এতগুলি ছাগলের ভিতরে জঙ্গল থেকে পাহাড়ের চিপার থেকে একটা বাঘ আইসা ছাগল তো একটা দৌড়ে নিয়েই যাইতে পারে। তুই মালিক রে যাই বলে, স্যার আমি কি বাঘের সঙ্গে লড়াই করতে পারি? একটা জঙ্গল থেকে বাঘ আইসা বেরিয়া একটা ছাগল ধরে নিয়ে গেছে, তো মালিক তো এটা বিশ্বাস করার কথা। তোর মালিক কি এখানে এসে চাই রয়েছে? যেই মাত্র বলছে, রাখাল আঙ্গুলটা উপরের দিকে উঁচা করে ডাক দিয়ে বলছে, আইন আল্লাহ, আমার মালিক তো এখানে এসে চায়া থাকে নাই, আমার আল্লাহ গেছে কোথায়? যেই মাত্র বলছে আমার আল্লাহ কোথায়, ওমর ইবনুল খাত্তাব ডাক দিয়া কয়, আমারে চিনো? চিনছ আমারে? বরিশালের কোন লোক আছে এখানে? বরিশালের লোকজন যদি রাগ করে, তো দেখেন রাগ করে ডাক দেখো, মরে চেনো? ওমর ইবনুল খাত্তাব কয়, আমারে চিনো? রাখাল ডাক দিয়ে কয়, আপনার মতো মানুষকে চিন্না আমার লাভ কি, যিনি এসে আমার মালিকের গোচরে বকরি আপনার কাছে বিক্রি করার এই কুমন্ত্রণা দেয়, আপনার মতো ব্যক্তিকে চিনে লাভ নাই, যাও। যেই মাত্র বলছে দমক দিয়া রাখাল, ওমর ইবনুল খাত্তাব কয়, আমি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর। যেই মাত্র বলছে উমর, রাখাল তরতর করে কেঁপে উঠছে। কারণ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উমর যেই রাস্তা দিয়া যাবে, যেই এলাকায় উমর থাকবে, এখানে মিস্টার ইবলিস। হ্যাঁ, আজকে যদি উমর পৃথিবীতে বাইসা থাকতো, আমি জেলখানায় বসে বসে চিন্তাটা করছিলাম, আমার ইউসুফ আশরাফ ভাইও জেলখানায় ছিল, আমরা একসাথেই ছিলাম, যে জেলখানায় বসে বসে একটা চিন্তা করছিলাম যে উমর যদি বাইসা থাকতো, তাইলে আমি জেলখানার ভিতর থেকে আমার ছেলেপেলাদেরকে বলতাম যে উমরের ডাক দেওয়ার দাওয়াত করে এখানে আনো, উমর আসলে হাসিনাও থাকতো না। কি বলেন আপনি? কারণ ইবলিস যেখানে থাকে না, এখানে হাসিনা থাকে কি কীভাবে আবার? হ্যাঁ, হাই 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 হাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা ঘটনা আরেকটা মনে পড়ছে মাঝখান দিয়ে বলবো। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় হাইটা যাইতেছেন একা একা, যায় দেখে একটা চৌরাস্তার মোড়ের মধ্যে দাঁড়ায়া একটা খাপসি যুবতী মেয়ে দব বাজাইতেছে আর গীত গাইতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায় মেয়েটার দিকে এইভাবে তাকাইছে, মেয়ে বাজাইতেই আছে, হুজুরের দেখো বাজানি বন্ধ করে নাই। তো হুজুর তাকিয়ে তাকিয়ে দেখতেছে। এমন সময় হযরত আবু বকর সিদ্দিক আসছে। আবু বকর সিদ্দিক এসে দেখে মেয়েটা দব দব বাজাইতেছে আর গীত গাইতেছে। আল্লাহর নবী যখন দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, হযরত আবু বকর সিদ্দিক কইছে, রাসূল যখন দেখতেছে তা আমি আর কিছু বইলা লাভ কি, আমিও দাঁড়াই। হযরত আবু বকর সিদ্দিকও দাঁড়ায় দেখতেছে, দুইজন দাঁড়ায় দেখতেছে। একটু পরে আল্লাহর নবী দেখে কেউ কিছু বলতে হয় নাই, অটোমেটিক দব বাজানো বন্ধ কইরা দবটারে ফাঁসার নিচে দিয়া একবারে কাপড় দিয়ে ডাইকে এমন ভাবে বইছে যে কোনো একবারে ফিরিস্তা মানুষ না।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ঘটনাটা কি রে? আমি আসলাম বন্ধ করলো না, আবু বকর সিদ্দিক আসলো বন্ধ করলো না, এখন হঠাৎ করে সে বন্ধ করে দিল, কারণটা কি? আমরা তো তাকে কিছু বলি নাই। পেছনের দিকে তাকায় দেখে উমর ইবনুল খাত্তাব আইছে। উমর ইবনুল খাত্তাবকে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্কি হাসি দিয়েছেন। হযরত উমর ইবনুল খাত্তাব ডাক দিয়া কয়, ও আল্লাহর হাবিব, আপনার মুস্কি হাসিটা দেখতে তো খুব মনে চায়, আর সবসময় মনে চায় আপনার মুস্কি হাসিটার দিকে তাকায় থাকি, আপনার মুস্কি হাসিটা সবসময় দেখি। তবে হুজুর, এখন যে আপনি আমার দেখে হাসিটা দিলেন, আমার একটু জানতে মনে চাইতেছে এই হাসিটা কি জন্য দিলেন? আল্লাহর নবী ডাক দিয়া কয়, এই যে দেখো মহিলাটা ফেরেশতার মতো বসে আছে, সে আমার আমি আসছি দব বাজাইতেছিল আর গীত গাইতেছিল, আমারে দেখো দব বাজানো আর গীত গাওয়া বন্ধ করে নাই। এরপর আবু বকর সিদ্দিক আসছে, তারে দেখো বন্ধ করে নাই। যেই মাত্র তোমারে দেখছে, দেখা মাত্রই বন্ধ করে দিছে। হযরত উমর ইবনুল খাত্তাব এভাবে হাত কাছা দিছে আর মহিলার দিকে চোখ রাঙিয়ে তাকাইছে, মানে মহিলারে ধমক দিবে, ডাক দিয়ে বলবে, হ্যাঁ আল্লাহর নবী আসছে বন্ধ করস নাই, আবু বকর সিদ্দিক আসছে বন্ধ করস নাই, আমি কি তাদের চাইতে বেশি দামি হয়ে গেলাম নাকি? আমার দেখে বন্ধ করলে তাদের বেলা বন্ধ করলে না কেন? এই ধমকটা দিব আর কি। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, উমর থামো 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 থামো, মহিলার কোনো দোষ নাই। তার কারণ হলো ইবলিসে মহিলারে দিয়ে কাজটা করাইতেছিল, যেই মাত্র তুমি আইছো ইবলিস চলে গেছে, মহিলা দব বাজারি বন্ধ করে দিছে। হযরত উমর যেখানে যায় ওখানে মিস্টার ইবলিসও আহ ইবলিসও থাকে না।